Hi friends, good morning. কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখো সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আজকে আমাদের এখানে, মানে আমি বাড়িতে এসেছি ঘুরতে, তো আমাদের এখানে শীতলা পুজো। তো এখন যাচ্ছি আর কি পুজো দিতে। তো চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করছি আজকে। চলো।
পতিততারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিতগিরি গঙ্গা সম্পূর্ণ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং
মন্দিরের সামনে সবাই কত ভিড় করে দাঁড়িয়ে আছে, সবাই আর কি পুজো দিচ্ছে। আর এখানে যে চেয়ার নিয়ে সব বসে আছে, এখানে আর কি যারা পুজো দিচ্ছে তাদের যে স্লিপ কুপন দেয়, এই কুপনের জন্য এখান থেকে কুপন কেটে পুজো দিতে পারবে। সবাই এরা ডন্ডি কেটে আসছে, এরা গঙ্গা থেকে ডন্ডি কেটে আসছে আর কি। আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো ডন্ডি এবারে অনেকে ডন্ডি কেটেছে।
এই গন্ডির মাঝখান দিয়ে যায়।
পুজো আজ ভালোভাবেই দিতে পেরেছি, কিন্তু এবারে অনেকে কিন্তু ডন্ডি কেটেছে। এখন দেখবি কিরকম ভিড়টা হবে। এখন তো সবাই যাবে না 12টার সময়, আমরা ভালো টাইমে অঞ্জলিটা দিতে পেরেছি। হ্যাঁ, বাড়ি চলে এসেছি, বাড়িতে ড্রেস ড্রুস চেঞ্জ করে নিলাম। আবার রাত্রিবেলাতে কালী পুজো আছে, তো আবার বিকালবেলা যাবো। এখন খেয়ে দে রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যাবেলা যাবো। তো সন্ধ্যাবেলা আবার যখন যাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন এই যে স্নান করেনি, কিছু করেনি, এখন স্নান টান করাবো ওকে আমি, করিয়ে একটু রেস্ট নিয়ে তারপর ওকে নিয়ে তারপর যাবো আর। চলো দেখতে থাকো। ওকে স্নান করিয়ে ওকে খাওয়াবো। আজকে তো আমাদের এখানে শীতলা পুজো, পান্তা খেতে লাগে, কারোর বাড়িতে আর কি গ্যাস জ্বলে না, কারণ গরম জিনিস কিছু খাওয়া যায় না। তো আজকে পান্তা খেতে লাগবে। এখন ওকে পান্তাটা খাইয়ে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে, যা রোদ্দুর গরম, এই জন্য আরও নিয়ে যায়নি সকালে। চলো দেখা যাক কি করি, আস্তে আস্তে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
পান্তা ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, আজকে হচ্ছে এটাই আমাদের লাঞ্চ। যেহেতু পুজো কিচ্ছু করা যাবে না, তো এটাই। প্রিয়াংশা দেখো খাওয়া কমপ্লিট, এখন আমি খেতে বসেছি। আবার রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। এখন কালী পুজো আছে। প্রিয়াংশার মা চলে গেছে, একসঙ্গে তিনজনে বেরিয়েছি, বেরিয়ে জুতো ছিঁড়ে গেছে, এই জন্য আমার বাড়িতে গেছি। আমি ওদেরকে বললাম তোমরা যাও, আমি আসছি। তো চলো, কাল রাতে কালী পুজো হবে। কালী ঠাকুরের মুখটা খুলে দিয়েছে, এখন সব মালা পরানো হচ্ছে। বড় হয়ে যত বড় হয়ে যাচ্ছে তত তত কি হচ্ছে, কি হয়েছে?
ওইটা কিন্তু এটা গ্রিন।
কত মেলা বসেছে দেখো, মকটেলের দোকান, ফুচকা, রোল, এদিকে অনেক কিছু খেলার দোকান আছে।
সেম জিনিস বারবার বায়না করলেই তো হলো না।
যে যার ধান্দায় চলে গেছে প্রিয়াংশ খেলার দোকানে।
অনেক জিনিস আছে আমাকে পিছনে
অনেক রকমের খেলার জিনিস বসেছে এখানে, সব হরেক মাল 70 টাকা আর কি। প্রচুর সুন্দর সুন্দর খেলার জিনিস আছে বাচ্চাদের। এই এদিকে আয়। অনেক রকমের কানের দুলও আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কানের দুলের, কানের দুল, ক্লিপ, কসমেটিক্সের মানে যা যা আছে সবই মোটামুটি বসেছে। বাসনপত্র বসে গেছে
ইয়েটা বলো না, কিন্তু একটা গোল গোল ইয়ে কিন্তু দাও করে আমাদের। এই টাকাটা কিসের? কিসের টাকাটা? এটা কিসের টাকা? হ্যাঁ।
এমনি। হ্যালো হ্যালো হ্যালো, ঠাকুরমশাই এখন কালী পুজোর জন্য বসবে। আমরা বসেছে, আমরা চলে এসেছি জিলাপিটা কিনে চলে যাচ্ছি আর কি, কারণ প্রিয়াংশু আর বলছে থাকবে না। তো চলো আজকের মতন টাটা।